ফেসবুক ও ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের জন্য বড় পরিবর্তন আনছে মার্ক জাকারবার্গের প্রতিষ্ঠান মেটা। এখন থেকে আপাতত যুক্তরাজ্য থেকে চাইলে ব্যবহারকারীরা মাসিক সাবস্ক্রিপশন ফি দিয়ে বিজ্ঞাপনবিহীন অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন। বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
মার্ক জাকারবার্গের প্রতিষ্ঠান মেটা যুক্তরাজ্যের ফেসবুক ও ইনস্টাগ্রামে নতুন সাবস্ক্রিপশন প্ল্যান চালু করতে যাচ্ছে। ব্যবহারকারীরা নির্দিষ্ট মাসিক ফি দিয়ে বিজ্ঞাপনবিহীন অভিজ্ঞতা উপভোগ করতে পারবে। নতুন এ সেবার জন্য ওয়েব ব্যবহারকারীদের মাসে প্রায় ২.৯৯ পাউন্ড বা প্রায় ৪৮৬ টাকা এবং মোবাইল ব্যবহারকারীদের ৩.৯৯ পাউন্ড বা প্রায় ৬৪৯ টাকা প্রদান করতে হবে। ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি একে অপরের সঙ্গে যুক্ত থাকে, তবে ব্যবহারকারী শুধু একবারের সাবস্ক্রিপশন ফি দিয়ে দুই প্ল্যাটফর্মে বিজ্ঞাপনবিহীন সংস্করণ ব্যবহার করতে পারবেন। মেটার এই সিদ্ধান্ত এসেছে দেশটির তথ্য নিয়ন্ত্রক সংস্থা আইসিওর সতর্কতা এবং ব্যবহারকারীদের তথ্য সুরক্ষা নিয়ে চলমান আলোচনার পর। মেটা এক বিবৃতিতে জানিয়েছে, নতুন এ সেবা ধাপে ধাপে চালু হবে এবং সাবস্ক্রিপশন না নেয়া ব্যবহারকারীরা আগের মতোই বিজ্ঞাপন দেখতে থাকবেন। এর আগে ইউরোপীয় ইউনিয়নে একই ধরনের সাবস্ক্রিপশন মডেল চালু করলেও সমালোচনার মুখে পড়ে মেটা। ইউরোপীয় কমিশনের অভিযোগ ছিল, মেটা কম তথ্য ব্যবহার করে বিনামূল্যে সংস্করণ চালু করতে পারলেও তা করেনি। এর ফলে ডিজিটাল মার্কেটস অ্যাক্ট লঙ্ঘনের দায়ে চলতি বছর প্রতিষ্ঠানটিকে ২০০ মিলিয়ন ইউরো জরিমানা গুনতে হয়েছে। তবে যুক্তরাজ্যে বিষয়টি ভিন্নভাবে দেখা হচ্ছে। যুক্তরাজ্যের তথ্য অধিকার সংস্থা ইনফরমেশন কমিশনার অফিস আইসিও মেটার এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। চলতি বছর আইসিও বলেছিল, ব্যবহারকারীদের উচিত তাদের তথ্য ব্যবহারের ক্ষেত্রে অপ্ট আউট বা না বলার সুযোগ থাকা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মানবাধিকার কর্মী তানিয়া ও ক্যারলের করা মামলার নিষ্পত্তির পর থেকে মেটা বিজ্ঞাপনমুক্ত সেবা চালুর ইঙ্গিত দিয়েছিল। এ বিষয়ে আইন সংস্থা টিএলটির অংশীদার গ্যারেথ ওলডেল মনে করেন, যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করবে এবং ডিজিটাল অর্থনীতিকে এগিয়ে নিতে সহায়ক হবে। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.